আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা সেকেন্ড পার্ট আজকে হচ্ছে পারিভাষিক শব্দ অনেকেরই ঝামেলা, চোদ্দোটা তাকে যে কোনো দশটা লিখতে হয়, মানে শব্দের এই জিনিসটা কি মূলত অনেকে এটা মানে কি বলবো অনেকে কঠিনভাবে নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যারা আমার মানে কোর্সে ভর্তি ছিল তোমাদের জন্য প্র্যাকটিসের ভিডিও এটা, আর তোমাদের সাজেশন তো আমি দিয়েছি। আর যারা নতুন দেখতেছো তারা ধৈর্য সহকারে দেখো। তারা হচ্ছে আজকে দেখো আমি মানে যত সাল থেকে প্র্যাকটিস করাবো ইউটিউবে কোনো ভিডিও পাবা না কারো কোনো চ্যানেলে যে দুই হাজার দশ সালের প্র্যাকটিস করাচ্ছে বোর্ড, ঠিক আছে। আমি তোমাদেরকে দুই হাজার দশ থেকে শুরু করবো, একদম পঁচিশ পর্যন্ত চব্বিশ পর্যন্ত নিয়ে যাব, এইগুলা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সো কথা না বাড়িয়ে আমরা আগে ঢাকা বোর্ড দুই হাজার দশ প্র্যাকটিস করবো, সাথে সাথে আমি কিছু টিপসও বলবো এবং যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে দাগিয়ে দেবো, তোমরা নোট ডাউন করে রাখতে পারো। সো কথা না বাড়িয়ে একদম মূল আলোচনায় আসি। আবার শুরুতে আছে দেখো অটোনিমাস। অটোনিমাস, অটো শব্দের অর্থ হইছে মানে নিজ, মানে অটোমেটিক হতে থাকে, এটাকে বলা হয় স্বায়ত্ত। আর অটোনিমাস শব্দের অর্থ স্বায়ত্ত শাসিত, স্বায়ত্ত শাসিত। এই অটোনিমাসটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা প্রায় একশো বার আসছে। তার মানে প্রথমটা কি অটোনিমাস, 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 স্বায়ত্ত শাসিত। পরীক্ষার আগের দিনও যদি তুমি দেখে যাও তোমার মানে অনেকটাই লাভ হবে, কারণ তুমি নিজে নিজে যখন পড়বা এটা বেশি মনে থাকে না, টিচার যখন পড়িয়ে দেয় এটা একদম কি বেনে ঢুকে যায়। তাহলে কি অটোনিমাস অর্থ কি স্বায়ত্ত শাসিত, মানে যে নিজে নিজে শাসিত করে আর কি, বা শাসিত হয় এটাকে বলা হয়। তারপর দেখো ডিভাইডেড অর্থ হচ্ছে লভ্যাংশ, মানে একটা ব্যবসার যে লভ্যাংশ বলে না, এটাকে ইংলিশে বলা হয় কি ডিভাইডেন্ড, ঠিক আছে। তারপর দেখো এনসাইক্লোপিডিয়া, এটা উচ্চারণটা কি এনসাইক্লোপিডিয়া, এটা বলা হয় কি বিশ্বকোষ বা জ্ঞানকোষ। জ্ঞানকোষ আমার একটা প্রাইভেটের নাম আছে অফলাইনে, ঠিক আছে। এনসাইক্লোপিডিয়া অর্থ কি জ্ঞানকোষ অথবা বিশ্বকোষ। গুড, আমরা জানি গুড অর্থ ভালো, কিন্তু গুডস এস লাগাই দিলেই মালপত্র বা পণ্য, এই যে একটু দেখো বা পণ্য, এটাও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। তো গুডস অর্থ কি মালপত্র বা পণ্য, ঠিক আছে। তারপর দেখো ম্যানুস্ক্রিপ্ট অর্থ হচ্ছে পাণ্ডুলিপি। ম্যানুস্ক্রিপ্ট কি পাণ্ডুলিপি, এই যে পূর্বের যে তোমার এই আগেকার যে চিত্রগুলো আছে পাণ্ডুলিপি লিখতো, এগুলোকে বলা হয় কি ম্যানুস্ক্রিপ্ট। তারপর প্রিন্সিপাল, প্রিন্সিপাল শব্দের অর্থ এক, এক প্রিন্সিপাল অর্থ হচ্ছে হেডমাস্টার বা অধ্যক্ষ, আরেক প্রিন্সিপাল শব্দের অর্থ হচ্ছে নীতি, মানে শেষে যদি ই থাকে তাহলে লাগবে নীতি, ই মানে নীতি, ই মানে নীতি, প্রিন্সিপাল নীতি, প্রিন্সিপাল নীতি। নার্সারি শিশুশালা, নার্সারি অর্থ কি শিশুশালা, নার্সারি মানে কি শিশুশালা। নার্সারি তো আহ কাকে বলে, চারা যেখানে রোপণ ছোট ছোট থেকে বড় করে, এটাকে বলে নার্সারি, এর জন্য বলা হয় শিশুশালা, মানে শিশুদেরকে এখানে লালন পালন করা হয়, ঠিক আছে, এইভাবে মনে রাখতে পারো নার্সারি, নার্সারি শিশুশালা। বাই বায়োগ্রাফি, বাই বায়োগ্রাফি হচ্ছে গ্রন্থ পুস্তি, গ্রন্থ প্রস্তি, ঠিক আছে। তারপর আরবানাইজেশন, আচ্ছা আরবান অর্থ হচ্ছে শহর, আর নাইজেশন শব্দের অর্থ হচ্ছে নগ, মানে এটাকে একটু মডিফাই করছে, ঠিক আছে, মানে নগরায়ন, আরবানাইজেশন, ঠিক আছে।
তাহলে দেখো এখান থেকে আমি যেগুলো পড়াইলাম এখন হুবহু কমন পাবো। আমি প্রত্যেকটা এই দশ সালে যেগুলো বোর্ড আছে সবগুলো প্র্যাকটিস করবো। এখন আমরা প্র্যাকটিস করবো রাজশাহী বোর্ড দুই হাজার কত দশ। এখানে দেখো কোনটা মিল আছে কিনা, হ্যাঁ একটা মিল আছে, কি জানো? এই যে আমরা পড়ছি না আর্টিকেল, আর্টিকেল শব্দের অর্থ হচ্ছে অনুচ্ছেদ। আর্টিকেল কি? অনুচ্ছেদ। আমরা তো এই যে আর্টিকেল এ এন দিকে আর্টিকেল বলে এটা পড়ি, বাট আর্টিকেল শব্দের অর্থ হচ্ছে কি অনুচ্ছেদ। এজেন্ট কি? প্রতিনিধি। এজেন্ট কি? প্রতিনিধি। আর এই প্রতিনিধি মানে কাদের, বাংলাতে বলে খলিফা, খলিফা অর্থ কি? প্রতিনিধি। তাহলে এজেন্ট যে থাকবে সে কি করে? এটা নিয়ন্ত্রণ করে, মানে প্রতিনিধি করে, ঠিক আছে। ফাইল, ফাইল হচ্ছে নথি। আমরা বিভিন্ন অফিসে যে ফাইলগুলো ব্যবহার করি এগুলোকে বাংলাতে বলা হয় কি? নথি। ফাইল অর্থ কি? নথি। ফাইল অর্থ নথি। কন্ডাক্ট শব্দের অর্থ কি? আচরণ। আমরা বলি না তোমার আচরণ খুবই খারাপ, তার মানে এটাকে ইংলিশ আজকে থেকে বলবা কন্ডাক্ট, কন্ডাক্ট। তারপর দেখো কোঅর্ডিনেটর শব্দের অর্থ কি? কোঅর্ডিনেটর। আমরা এই যে সমন্বয়, কিছুদিন আগে যে তোমার কোটা বিরোধী আন্দোলন হয়েছে, এটা কি? এই সমন্বয়কের ইংরেজিটা মনে রাখবা, তোমরা কি জানো না? কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটর অথবা কোঅর্ডিনেটর, ঠিক আছে? তাহলে এটা পারবা। তারপর দালালের ইংরেজি ব্রোকার, ব্রোকার, ব্রোকার অর্থ কি? দালাল। ব্রোকার অর্থ দালাল। বেল জামিন, বেল অর্থ কি? জামিন। বেল অর্থ কি? জামিন। বেল অর্থ জামিন। ল, ল অর্থ আইন, ঠিক আছে। বাই ল অর্থ হচ্ছে উপবিধি, উপবিধি। এই বাই যেখানে থাকবে ভাববা কি উপ আছে, তাহলে বাইলো কি উপধারা দিলেও হবে, উপ কি ধারা বা উপবিধি। এই যে রসু রসু উপ উপ ধারা, এটা দিলেও চলবে, ঠিক আছে। তারপর দেখো ক্যাপিটাল হচ্ছে মূলধন, ক্যাপিটাল মূলধন। কপি, কপি অর্থ কি? প্রতিলিপি বা অনুলিপি, জাস্ট এই অনুলিপি লিখলেও চলবে, ঠিক আছে। তার মানে দেখো তো একদম সহজ না? আচ্ছা, এখন আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার দশ এগুলো প্র্যাকটিস করবো। আমি বলছিলাম প্রত্যেকটা প্র্যাকটিস করাবো তোমাকে, তুমি একটু দেখো মিল আছে কিনা একটার সাথে অন্যটা, ঠিক আছে। আচ্ছা, অ্যানালাইজ, আমরা অ্যানালাইজ করি না, অ্যানালাইসিস শব্দের অর্থ হচ্ছে বিশ্লেষণ করি, বিশ্লেষণ, অ্যানালাইজ বিশ্লেষণ, অ্যানালাইজ বিশ্লেষণ। বিওএনডি বন্ড, বন্ড হচ্ছে প্রতিজ্ঞাপত্র, বন্ড তো কি? প্রতিজ্ঞাপত্র বা চুক্তিপত্র, প্রতিজ্ঞাপত্র বা কি চুক্তিপত্র, ঠিক আছে। চুক্তিপত্র লিখতে পারো, আমি একটু লিখে দিচ্ছি তোমাদেরকে, চুক্তিপত্র, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো টার্মিনোলজি, টার্মিনোলজি শব্দের অর্থ হচ্ছে পরিভাষা, ঠিক আছে। টার্মিনোলজি অর্থ কি? পরিভাষা। ফিকশন, ফিকশন অর্থ হচ্ছে কথা সাহিত্য, এটা শিখবা। ফিকশন, ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য। ইন্ডেক্স অর্থ সূচি, দেখবা প্রত্যেকটা বইয়ের ইন্ডেক্স থাকে, মানে সূচিপত্র থাকে না, এটাকে বলা হয় কি ইন্ডেক্স, মানে সূচি, ঠিক আছে। তারপর দেখো ম্যানিফেস্টো শব্দের অর্থ হচ্ছে ইশতেহার, ম্যানিফেস্টো শব্দের অর্থ কি? ইশতেহার। নিউট্রিশন পুষ্টি, আমরা যে পুষ্টির ইংলিশ কি? নিউট্রিশন, নিউট্রিশন অর্থ কি? পুষ্টি। অপশন আছে না, অপশন ইচ্ছা বা বিকল্প, অপশন মানে ইচ্ছা, মানে তোমার কোনো ইচ্ছা নাই বা তোমার কোনো অপশন নাই। বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োডাটা, বায়ো মানে জীবন, ডাটা মানে এই তথ্য, ঠিক আছে। তার মানে এটাকে বলা হয় কি জীবন বৃত্তান্ত। আমাদের শেষ। তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার দশ, এটা আমরা প্র্যাকটিস করব, একটু ভালো করে দেখো।
এই যে lien, L I N, lien, lien শব্দের অর্থ হচ্ছে পূর্ব শর্ত। লিয়েন শব্দের অর্থ কি? পূর্ব শর্ত। লিয়েন শব্দের অর্থ কি? পূর্ব শর্ত। আমরা বলি বয়কট, এটাকে দেখো বয়কট, বয়কট হচ্ছে বর্জন করা। বয়কট কি? বর্জন অথবা বর্জন করা। গ্লোবাল, গ্লোবাল অর্থ কি? বৈশ্বিক। গ্লোবাল অর্থ বৈশ্বিক বা বিশ্বব্যাপী দেখতে পারো। এই যে বিশ্বব্যাপী, আমরা বলি বিশ্বব্যাপী, এটাকে বলা হয় কি? গ্লোবাল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো সেবোটেজ, সেবোটেজ শব্দের অর্থ হচ্ছে অন্তর্ঘাত। সেবোটেজ শব্দের অর্থ কি? অন্তর্ঘাত। সেবোটেজ শব্দের অর্থ কি? অন্তর্ঘাত। আশা করি উচ্চারণগুলো আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে, মানে এগুলো তুমি যদি ভিডিওটা দেখো তাহলে ব্রেইনে ঢুকে যাবে একদম। তারপর অ্যাক্টিং, অ্যাক্টিং অর্থ হচ্ছে ভারপ্রাপ্ত। আমরা যে অ্যাক্টিং করি এটা হচ্ছে ভারপ্রাপ্ত। আচ্ছা, ভারপ্রাপ্ত কলেজের কিন্তু অধ্যক্ষ থাকে, হ্যাঁ, ভারপ্রাপ্ত অনেকেই কিন্তু থাকে, এটাকে ইংলিশে কি বলবো আজকে দেখে অ্যাক্টিং, অ্যাক্টিং, অ্যাক্টিং অর্থ কি? ভারপ্রাপ্ত। অ্যাক্টিং অর্থ ভারপ্রাপ্ত। তারপর সেস, সেস শব্দের অর্থ হচ্ছে উপকর। সেস শব্দের অর্থ কি? উপকর। সেস শব্দের অর্থ কি? উপকর। তারপর দেখো এমবার্গো, এমবার্গো, এমবার্গো শব্দের অর্থ দিতে পারো, এটা হচ্ছে অবরোধ দিতে পারো অথবা নিষেধাজ্ঞা দিতে পারো, মানে কোনো কিছু নিষেধ আছে বা অবরোধ রাখছে, এটাকে বলা হয় কি? এমবার্গো। আমরা যে বলি অবরোধ, এটা এটার ইংলিশ হচ্ছে এমবার্গো। তারপর হচ্ছে ইনভয়েস, ইনভয়েস হচ্ছে চালান। ইনভয়েস হচ্ছে কি? চালান। ইনভয়েস হচ্ছে কি? চালান। তারপর দেখো কুয়েক, কুয়েক শব্দ অর্থ শাড়ি। কুয়েক শব্দ অর্থ কি? শাড়ি। তাহলে এখন আমরা দেখবো চট্টগ্রাম বোর্ড দুই হাজার দশে যেগুলো আসছে, এগুলো একদম সহজ, দেখো কঠিন লাগে না। আমরা যদি দেখো ভ্যাকেশন অর্থ ছুটি, ভ্যাকেশন শব্দের অর্থ কি? ছুটি। ভ্যাকেশন শব্দের অর্থ কি? ছুটি। ক্যাবিনেট, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ঠিক আছে। তারপর ডিপুটেশন, ডিপুটেশন অর্থ হচ্ছে প্যাশন বা প্রতিনিধিত্ব। ডিপুটেশন শব্দের অর্থ কি? প্রতিনিধিত্ব বা প্যাশন, ঠিক আছে। তারপর লিপ ইয়ার, লিপ ইয়ার অর্থ অধিবর্ষ, একসাথে লিপ ইয়ার অধিবর্ষ, লিপ ইয়ার অধিবর্ষ। মাত্র আমরা পড়ে আসছি না বায়োডাটা, জীবন বৃত্তান্ত, দেখো একটা কিন্তু কমন পড়ে গেছে, ঠিক আছে। বায়োডাটা অর্থ কি? জীবন বৃত্তান্ত। তারপর দেখো বুক পোস্ট, বুক পোস্ট এটা হচ্ছে খোলা ডাক, বুক পোস্ট খোলা ডাক। তারপর ভেল অর্থ জামি, এটাও কমন পড়ছে, দেখছো কিছুক্ষণ আগে আমরা পড়ে আসছি, তার মানে এখান থেকে দুইটা এখন কমন পাইতেছো হুবহু, ঠিক আছে। তারপর দেখো ইন্টারপ্রিটার, ইন্টারপ্রিটার শব্দ হচ্ছে দুভাষী, মানে যে দুই ভাষায় কথা বলতে পারে বা যে দুইটা ভাষায় পরিণত করতে পারে, এটাকে বলা হয় কি? ইন্টারপ্রিটার, দুভাষী। স্যালারি তো কি? বেতন। স্যালারি তো বেতন, স্যালারি তো বেতন। এখন দেখো আমরা আরো কিছু, এখন সিলেট বোর্ড দুই হাজার দশ, এখান থেকে হুবহু কমন পাবো কিছু, দেখো ভালো করে দেখো, এখান থেকে এই যে দেখো একটা কমন পাইছি, বায়োডাটা, জীবন বৃত্তান্ত, তো তার পড়ারই দরকার নেই, মাত্র আমরা পড়ে আসছি এটা কমন পাইছি। বায়োডাটা, এই যে গ্লোবাল মাত্র পড়ে আসছি, দেখো আমি কি বলছি, বোর্ড কোয়েশ্চেনগুলো সরাসরি কমন পড়ে। গ্লোবাল অর্থ কি? বিশ্বব্যাপী। গ্লোবাল অর্থ কি? বিশ্বব্যাপী বা বৈশ্বিক। আর বায়োডাটা জীবন বৃত্তান্ত, কয়টা পাইছি আমরা দেখছো? আচ্ছা, এখন আমরা প্রথম থেকে যাই। রেজিস্ট্রেশন শব্দের অর্থ নিবন্ধন, রেজিস্ট্রেশন নিবন্ধন, রেজিস্ট্রেশন নিবন্ধন। ভিভা বসে, ভিভা বসে শব্দ হচ্ছে মৌখিক পরীক্ষা, আমরা বলি না যেটা ভাইবা দেই, এটাকে বলা হয় কি ভিভা বসে, অর্থ কি? মৌখিক পরীক্ষা। পাবলিক ওয়ার্কস, এটা কি গণপূর্ত, মানে পাবলিক হচ্ছে জনগণ আর ওয়ার্ক হতো কাজ, কিন্তু ওয়ার্কস থাকলে জনগণের কাজ, এখানে কি গণপূর্ত, যেখানে জনগণ আছে মানে গণ মানে জনগণ, ঠিক আছে। তারপর গুড অর্থ ভালো, উইল অর্থ ইচ্ছে, একসাথে হচ্ছে গুডউইল, গুডউইল হচ্ছে সুনাম, গুডউইল শব্দের অর্থ কি সুনাম। এজেন্ডা, এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এজেন্ডা অর্থ আলোচ্য সূচি, বানানটা ভালো করে দেখবা। কপিরাইট গ্রন্থ সত্য, এটা পড়বা, ব্ল্যাক সত্য বা গ্রন্থ সত্য, ঠিক আছে। হোম মিনিস্ট্রি অর্থ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা তো সবাই পারবা, একদম সহজ। তাহলে দেখো তো কত সহজ। যশোর বোর্ড দুই হাজার দশ, তোমরাই বলো এখান থেকে কয়টা কমন পাইছো? মাত্র আমরা পড়ে আসছি না, এই যে অটোনিমাস মাত্র পড়ে আসছে, অটোনিমাস স্বায়ত্তশাসিত, বেলত্ব জামিন, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, এই যে ডিট অর্থ হচ্ছে দালাল, বা সরি ডিট অর্থ হচ্ছে দলিল, আর ব্রোকার অর্থ দালাল, ঠিক আছে। তার মানে একটা এখানে আনকমন। এই গোবাল কিছুক্ষণ আগে পড়ে আসছি মাত্র, দেখি বিশ্বব্যাপী বা বৈশ্বিক, ঠিক আছে। তারপর এটা একটু নতুন, এটা পরে যাই আমরা। নার্সারি শিশুশালা পড়ে আসছি এটা আমরা, অপশন ইচ্ছা এটাও পড়ে আসছি, পড়ে আসছি না। আমাদের দেখো কয়টা কমন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টাই কমন, দেখছো ছয়টাই হুবহু কমন। তার মানে কোনটা বাকি এখন আমাদের? এই ডিট হচ্ছে দলিল, এটা ভালো করে পড়ে নাও, ডিট হচ্ছে দলিল। এই যে বেনু, বেনু হচ্ছে স্থান, বেনু স্থান। দেখবা যদি তোমরা কোনো সময় পিকনিকে যাও, পিকনিকে যাওয়ার সময় যে ব্যানারটা করা হয় বাস বা ট্রেনের সামনে বা মাইকের সামনে, দেখবে তোমরা যে ব্যানারটা করো, এই এই ব্যানারে লেখা থাকে বেনু, মানে স্থানটা কোথায়, কোথায় যাবা আর কি, ঠিক আছে, গন্তব্যটা কোথায়, বেনুটা কোথায়, এটা হচ্ছে স্থান, ঠিক আছে। তারপর দেখো ইরিগেশন, সেচ, আমরা জল সেচ দিই না, মানে এটা কি বলবো, জমিতে যখন তোমরা পানি দাও এটাকে বলা হয় ইরিগেশন। আজকে থেকে ইংলিশে পড়বা ইরিগেশন, ইরিগেশন হচ্ছে জল সেচ বা সেচ, ঠিক আছে। তারপর মেমোরেন্ডাম, মেমোরেন্ডাম শব্দ অর্থ স্মারকলিপি, এটাও খুব ইম্পর্টেন্ট। মেমোরেন্ডাম, মেমোরেন্ডাম শব্দের অর্থ কি? স্মারকলিপি। তাহলে আমাদের যশোর বোর্ড দুই হাজার দশ শেষ, এখন হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার দশ সর্বশেষ আপডেট। দেখো বরিশাল বোর্ড দুই হাজার, এখান থেকে কয়টা কমন পড়ছে আমাকে একটু বলতে হবে। মনে হয় একটা কমন পড়ছে না, পড়ছে মাত্র। দেখো বেনু মানে কি স্থান, বেনু মানে কি স্থান, বেনু মানে স্থান। কোঅর্ডিনেটর শব্দের অর্থ কি সমন্বয়ক। দেখছো দুইটা কিন্তু হুবহু কমন, একটা দুইটা হুবহু কমন না। আচ্ছা তারপর দেখো আমরা এখান থেকে যাই, সেন্সাস, সেন্সাস অর্থ হচ্ছে আদম শুমারি বলি না, এটাকে ইংলিশে বলে সেন্সাস। বেসিক পে মূল বেতন, বেসিক পে, বেসিক মানে মূল, পে মানে বেতন, বেসিক পে মূল বেতন। সাবসিডি, এটা ভালো করে পড়বা, ভর্তুকি, সাবসিডি অর্থ কি ভর্তুকি দেওয়া, সাবসিডি ভর্তুকি। ফ্যাকাল্টি অনুষদ, যারা বিশেষ করে এই যে ইন্টারের পর অনার্সে ভর্তি হওয়া, তোমাদের দেখবা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবং পরীক্ষা দেওয়ার সময় দেখবা ফ্যাকাল্টি লেখা থাকে, মানে বিভিন্ন অনুষদ লেখা থাকে। আর যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া প্রত্যেকটা কক্ষকে বলা হয় কি ফ্যাকাল্টি।
ইংলিশে লেখা থাকে এগুলা, ঠিক আছে? ফ্যাকাল্টি অনুষদ। তারপর ডোনেশন অর্থ হচ্ছে দান, ডোনেশন কি দান, ডোনেশন দান। তারপর দেখো অ্যালটমেন্ট, অ্যালটমেন্ট অর্থ বরাদ্দ, অ্যালটমেন্ট অর্থ কি বরাদ্দ, অ্যালটমেন্ট বরাদ্দ। এই যে গ্রিন হাউস, সবুজ বলো, এটা গ্রিন মানে সবুজ, হাউস মানে বাড়ি নয়, একসাথে হচ্ছে গ্রিন হাউস মানে কি সবুজ বলয়। আশা করি তোমাদেরকে আমি এই কয়েক মিনিটে দুই হাজার দশ সালে যেগুলো আসছে সবগুলো প্র্যাকটিস করে দিতে পারলাম, এবং এইগুলাতে গিয়ে দেখবা পরবর্তীতে কমন পড়ে। আমি দুই হাজার এভাবে তোমাদের পারিভাষিক শব্দ কি বলছি দুই হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত তোমাদেরকে আমি ভিডিও দিব, এবং যারা এই ফুল ভিডিওগুলো দেখবা আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি এখান থেকে সরাসরি কমন পড়বে। এর বাহিরে যদি একটাও আসে তখন আমাকে বলিও।